৬,০০০-এর বেশি বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। আইন ভঙ্গ ও মেয়াদ উত্তীর্ণ অবস্থায় থেকে যাওয়া সহ বিভিন্ন কারণে এসব ভিসা বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতি ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের উপর নজরদারির মধ্যে এই পদক্ষেপ নেওয়া হলো। স্টেট ডিপার্টমেন্ট আরও জানিয়েছেন, বেশিরভাগের ক্ষেত্রেই হামলা, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো ও চুরিসহ নানা অপরাধে জড়িত থাকার অভিযোগ রয়েছে। রয়েছে সন্ত্রাসবাদে সহায়তার অভিযোগও। ভিসা বাতিল হওয়াদের মধ্যে ফিলিস্তিনিদের পক্ষে প্রতিবাদে অংশ নেওয়া কিছু শিক্ষার্থীও রয়েছে। ট্রাম্প প্রশাসনের দাবি, তারা ইহুদি বিরোধী আচরণ করেছে। চলতি বছরই আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য ভিসা সাক্ষাৎকার কার্যক্রম স্থগিত করেছিল যুক্তরাষ্ট্র। জুনে আবারও এই কার্যক্রম চালু করার পর ঘোষণা দেওয়া হয়, অতিরিক্ত যাচাইয়ের জন্য আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট পাবলিক করে রাখতে হবে। জানুয়ারি থেকে কয়েক হাজার শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। মে মাসে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের ভিসা বাতিল কার্যক্রম চলতে থাকবে। ডেমোক্র্যাটসরা এই পদক্ষেপের সমালোচনা করে বলেছে, এটি শিক্ষার্থীদের আইনি অধিকার হরণের শামিল। Amina Rahman Supti, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।